টিচার বলল যে দৌড় প্রতিযোগিতায় নাম দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার পক্ষে সম্ভব না দৌড়ায় যে মেডেল নেওয়া, ওই যে বল্লম মারা।
হ্যাঁ
কিন্তু যেমন খুশি তেমন সাজো বললেই আমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে এইখানে একটা অন্য রকমের কাপড় পরা, চেহারাটাকে একটু চেঞ্জ করা এবং মোটামুটি 1 ঘন্টা সময় ওই চরিত্রটা নিয়ে স্কুলের মাঠের মধ্যে ঘোরাফেরা করা।
হ্যাঁ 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 ঘোরাফেরা করা।
এবং প্রথম এইটা আমার এক কাজিন আমার মাথায় ঢুকায় দিল যে তুই এটা করতে পারিস স্কুলে।
এটা স্কুলে?
এবং এইটা প্রথমবার করে আমি পুরস্কার পেয়ে গেলাম, একমাত্র ইভেন্ট যেখানে আমি কখনো মিস করতাম না। এবং ওই সময়টায় আমার মধ্যে এই যে অভিনয় এই ব্যাপারটার এক ধরনের আগ্রহ তৈরি করে।
আচ্ছা, আপনাকে দেখেছে যারা, কারণ আপনাকে টেলিভিশনে কয়জন দেখছে, সারা বাংলাদেশের মানুষ দেখছে, কিন্তু আপনার মূলত জার্নি তো এখান থেকে শুরু হয়েছে। এর আগেও আপনি স্কুল কলেজে করেন, কিন্তু প্রাতিষ্ঠানিক
না, এইটাই আমার দ্বিতীয় জন্ম। মানে আমি যদি বলি আমার শারীরিক জন্ম যে মায়ের ঘরে, ওর বাইরে যদি আরেকটা আমার ধরো আত্মিক জন্ম হয় তাহলে এখানে এই বিশ্ববিদ্যালয়ে মঞ্চ বা পথনাটকের এই মাধ্যম, এটা তো একেবারেই বিলাসিতা, একেবারেই বিলাসিতা। আমি বলি যে হ্যাঁ, এই বিলাসিতাটা আমাকে কি দেয়? এই বিলাসিতাটা দেয় যেটা, সেটা হচ্ছে আমার মগজের, আমার শরীরের মানে ডেভেলপমেন্ট ঘটায়।
তরুণদের সাথে তো আপনার একটা মানে সম্পর্ক সবসময়ই আছে, তো সেটা আসলে তরুণদের আপনার হচ্ছে কি মনে হয় যে ওরা আসলে কতটা স্পিরিট নিয়ে, কতটা নিজেদেরকে তৈরি করে আসলে ইন্ডাস্ট্রিতে আসতেছে?
আমার কাছে খুব কম ক্ষেত্রেই মনে হয় যে আমি এটা হব বললেই হওয়া যায়। আমি এটা হব বললে হওয়ার জন্য যে মানসিক শক্তি এবং প্রচেষ্টা, ওইটা যাদের থাকে তারা পারে। এই একটা জায়গা যেখানে বারে বারে আসলেই মানে আরো অনেক বেঁচে থাকার ইচ্ছে জাগে।
ওয়াও।